বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আফিফা আফরিন মিথুন। আজ জাতীয় শহীদ সেনা দিবস। পিলখানা বিডিআর সদর দপ্তরে হত্যাযজ্ঞের ১৬ বছর। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের, বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তর ঢাকার পিলখানায় বিদ্রোহের নামে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ জন সেনা কর্মকর্তা নির্মম হত্যার শিকার হন। এই ঘটনায় সর্বমোট ৭৪ জনের মরদেহ উদ্ধার করা হয়। উল্লেখ করা যেতে পারে, অন্তর্বর্তীকালীন সরকার ২৫ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক পরিপত্রের মাধ্যমে এ ঘোষণা দেয়া হয়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, সাংবাদিকরা কাজ করবেন মানুষের জন্য। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে সাংবাদিকতার নীতিমালায় ব্যাপক পরিবর্তন আনার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিগত সরকারের ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে বেরিয়ে এসে স্বাধীনভাবে সাংবাদিকতা করার সুযোগ করে দিয়েছে এই সরকার। তিনি গতকাল সিলেট নগরের কবি নজরুল অডিটোরিয়ামে সাংবাদিকতা কার জন্য শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনার সময়ে জবাবদিহিতার কোনো সুযোগ ছিল না। সে সময় যারাই সরকারের উন্নয়নমূলক কাজে দুর্নীতি ও অনিয়মের বিষয়ে জানার চেষ্টা করছিলেন, তারা জেল জুলুম ও নানাভাবে হয়রানির শিকার হয়েছিলেন। বর্তমান সরকার স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাসী। এতে বিশেষ অতিথির বক্তব্য দেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি ওবায়দুর রহমান শাহীন ও দৈনিক জালালাবাদের সম্পাদক মুক্তাবিস উন্নুর। আলোচনা সভায় বিভিন্ন পেশাজীবী, সাংবাদিক ও সচেতন নাগরিক সমাজের নেতৃবৃন্দ বক্তব্য দেন। বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট PIB এই আলোচনা সভার আয়োজন করে। আইন শৃঙ্খলা রক্ষায় রাজধানী ঢাকা সহ সারা দেশের গুরুত্বপূর্ণ জায়গায় গতকাল থেকে যৌথ বাহিনীর কম্বাইন্ড পেট্রোলিং শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গতকাল সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভা শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। তিনি বলেন, রাজধানী ঢাকা সহ দেশের যেসব জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সেসব জায়গায় সন্ধ্যার পর থেকে যৌথ বাহিনীর টহল বাড়ানো হবে, বাড়বে চেকপোস্টও। প্রেস সচিব বলেন, মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব সরকারের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে দ্রুত ঘটনাস্থলে যেতে পারে সেজন্য তাদেরকে মোটরসাইকেল দেওয়া হবে বলেও জানান প্রেস সচিব। পবিত্র রমজান মাসে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে অফিস চলবে সকাল ৯টা থেকে বেলা ৩:৩০ পর্যন্ত, আর জোহরের নামাজের জন্য বেলা ১:১৫ থেকে ১:৩০ পর্যন্ত বিরতি থাকবে। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। শুক্রবার ও শনিবার আগের মতোই সাপ্তাহিক ছুটি থাকবে। ব্যাংক, বীমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, ডাক, রেলওয়ে, হাসপাতাল ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা এবং অন্যান্য জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো নিজস্ব আইন অনুযায়ী অফিস সময় নির্ধারণ করবে। এছাড়া সুপ্রিম কোর্ট ও তার অধীনে সব আদালতের সময়সূচি সুপ্রিম কোর্ট নির্ধারণ করবে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সিলেট জেলা সমাবেশ অনুষ্ঠিত হবে আগামীকাল। জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ পুলিশের সিলেট রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মুশফিকুর রহমান, অতিরিক্ত বিভাগীয় কমিশনার দেবজিৎ সিংহ, জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ, পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনার মোহাম্মদ রেজাউল করিম। শেষ পর্বে রয়েছে পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অগ্নি নির্বাপন মহড়া অনুষ্ঠিত হবে আগামীকাল সিলেট আন্তর্জাতিক ওসমানী বিমানবন্দরে। দুপুরে এই অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. Sylhet নগরীতে কওমি সক্রিয়তা, ঐতিহ্য ও চেতনা রক্ষা শীর্ষক সেমিনার এবং সদস্য সম্মেলন অনুষ্ঠিত হবে আজ। এতে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশের বরেণ্য আলেম, সাংবাদিক, লেখক ও গবেষকগণ। সম্মিলিত কাউমি ফোরাম এর আয়োজন করেছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের অধীনে সিলেটে একটি মহাসড়কের নাম পরিবর্তন করা হয়েছে। গতকাল সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ গোলাম জিলানী স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপন অনুসারে সিলেট জেলার বিমানবন্দর বাইপাস কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ জাতীয় মহাসড়কের নাম থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাদ দেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে ৬টা ১৯ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ৫টা ৫২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল ৪টা ৩০ মিনিটে।
বাংলাদেশ।